যারা একরকম ইলিশ মাছ খেয়ে খেয়ে বোর হচ্ছেন তাদের জন্য আজকের রেসিপি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে অনেক আপুরাই ইনবক্সে নক করেন যে আপু আপনি লং ভিডিও কেন দিচ্ছেন না। আসলে একটু বিজি, বাচ্চাটা একটু বড় হচ্ছে, সেজন্য ওকে সময় দিচ্ছি। এছাড়াও ও সারাক্ষণ আমার সাথে সাথে থাকে, যার কারণে আমি লং ভিডিওটা তৈরি করতে পারছি না এবং ভয়েস দিতে পারছি না, তাই ওইভাবে লং ভিডিও তৈরি করা হচ্ছে না। তবে আপনাদের ভালোবাসার কারণে আমি কিন্তু মাঝে মাঝে যখনই সময় পাবো ভিডিও আপলোড করব। আমি মাছগুলোকে সব ধরনের মশলা দিয়ে মেখে মেরিনেটে রেখেছিলাম। এবারে একটু ভেজে নিব, মশলাটা কিন্তু প্লেটেই থেকে যাবে। এই রান্নায় আমি দিয়েছিলাম হলুদ, মরিচ, সামান্য জিরা, পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম বেশি পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করেছি। এবারে ভেজে নিচ্ছি। খুবই অল্প সময় ধরে ভেজে নিয়েছি। এবারে তৈরি করা মশলাটা আমি মাছের চারপাশে দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণে মাছের উপরেও দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ রান্না করলে আগের দিনে যে একটা ঘেরান পাওয়া যেত সেটা কিন্তু বর্তমানে পাওয়া যায় না। তবে এভাবে রান্না করলে যেমন ঘেরান পাওয়া যায় তেমন খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এবারে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে আমি 3-4 বার উল্টে পাল্টে দিয়েছি এবং এই সময় চুলার হিটটা মিডিয়ামে রাখতে হবে। কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা কিন্তু একটা দারুণ ফ্লেভার অ্যাড করবে। এই রান্নায় আমি কিন্তু এক্সট্রা পানি ইউজ করিনি, মশলায় যে পানি ছিল আর মাছ থেকে যতটুকু পানি বের হয়েছে সেটাই কিন্তু রান্নাটা কমপ্লিট করেছি লো আঁচে। এটা ছিল মাছের ফাইনাল লুক। চলে যাচ্ছি নেক্সট রান্নায়। এখন রান্না করব পেঁপে দিয়ে ডাল। পেঁপে দিয়ে ডালের এই রান্নাটা করলে আর কোনো তরকারির কিন্তু প্রয়োজন হয় না। প্রথমে আমি পেঁপেটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি হলুদ দিয়ে, তারপরে একটু তেলে ভেজে নিয়েছি। তারপরে তেল গরম করে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি ডালগুলো। আমি মুসুরি ডাল দিয়েছি, এটা কিন্তু আপনারা মুগ ডাল দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে কিছুক্ষণ ভেজে নিয়েছি ডালটা, তারপরে মশলা দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং জিরের গুঁড়া। তারপরে ডালটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি পেঁপে। এটাকে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন সেদ্ধ করে নিব। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, আপনারা অবশ্যই কিন্তু এই কারিটা ট্রাই করবেন আর আমার কথা অবশ্যই মনে করবেন। এবারে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়েছিলাম একটু পাঁচফোড়ন, পেঁয়াজ এবং রসুন। দেখুন কি সুন্দর কালার, খেতেও ভীষণ মজা হয়েছে। অনেকদিন পর ভয়েস দিচ্ছি, তাই কিন্তু বারবার আমি আটকে যাচ্ছি। দেখুন কি সুন্দর কালার। আবারও আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা কমপ্লিট। এবারে চলে যাচ্ছি নেক্সট রান্নায়। এখন রান্না করব মূলা ভাজি। সবাই পারেন, তারপর আমি একটু দেখিয়ে দিলাম, যেহেতু আমার 3 মিনিট পূর্ণ করতে হবে। যারা আমার এত এত খবর নিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি ভিডিও মেক করার অনুপ্রেরণা পাই। আল্লাহ হাফেজ।